Hello traders, welcome to this brand new video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অসাধারণ একটা স্ট্র্যাটেজি শেয়ার করছি, hundred ten percent surety guarantee সহকারে এই ক্যান্ডেলটা রেড হতে বাধ্য।
বলেন কি?
ওকে, আজকের স্ট্র্যাটেজিটা আপনারা যখন কমপ্লিটলি দেখে নেবেন, আপনাদের প্রফিট করা থেকে কেউ আটকাতে পারবে না, মার্কেট চাইলেও পারবে না।
এইটাও সম্ভব?
Okay, so get ready for it, ভিডিওটা স্কিপ করবেন না। যদি আমরা একটা সাকসেসফুলি প্রফিটেবল ট্রেড ক্লোজ করতে পারি, অবশ্যই করে একটা লাইক দেবেন প্লিজ, অ্যান্ড ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের সাথে যারা বাইনারি ট্রেডিংয়ে এখনও পর্যন্ত প্রফিট earn করার জন্য একটা পার্টিকুলার প্রপার স্ট্র্যাটেজি সার্চ করছে। ওকে, আপনারা দেখলেন আজকের ভিডিওটা আমরা শুরু করছি অসাধারণ একটা প্রফিটেবল শিওর শট ডিপ উইনের সাথে। ওকে, তো চলুন আমরা দেখে নিই আমাদের স্ট্র্যাটেজিটা কি। বাট বিফোর that অবশ্যই করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যারা ফার্স্ট টাইম ভিজিট করছেন কিংবা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। চলুন let's get started. Guys, আমি পেন্ট ওপেন করে নিই আপনাদের বোঝানোর সুবিধার্থে। ফার্স্ট আমরা পিপিটির থ্রুতে দেখব, বিষয়টাকে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। দেন আমরা রিয়েল চার্টে দেখব কেন আমি ট্রেড নিলাম এখানে, সেটাও আমরা দেখব। ওকে, তো ফার্স্ট আমরা ড্র করি। ওকে, দেখেন ইন কেস যদি আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনে যদি দেখি, ওকে, তাহলে আমরা এই ধরনের গ্যাপ ডাউন করে যে কোনো সাইজের, বডি সাইজের, যে কোনো সাইজের, ওকে, মিনিমাম তিনটে গ্যাপ ডাউন ক্যান্ডেল হতে হবে। ওকে, দেন পরবর্তী ক্যান্ডেলটা গ্যাপ আপ করে হতে হবে, সেটা যে কোনো কালারের হতে পারে, যে কোনো কালারের, what ever, green, red, যে কোনো কালার। ওকে, একটু গ্যাপ আপ করে শুরু হতে হবে, রেড হতে পারে কিংবা গ্রিন হতে পারে, it doesn't matter. ওকে, তাহলেই কিন্তু আমরা রিভার্সালে ট্রেড নেব। Let suppose আমরা এটা গ্রিন ক্যান্ডেল হিসাবে দেখছি। ওকে, যদি গ্রিন ক্যান্ডেল হয় দেন তারপরেও আমরা কিন্তু রিভার্সালে যাব। Okay, reversal in the sense এই সিকোয়েন্সের রিভার্সালে যাব আমরা। সিকোয়েন্সের রিভার্সাল কি হবে? গ্রিন হবে, ডেফিনেটলি আমরা আপের জন্য যাব। ওকে, let suppose আমরা যদি এখানে কোনো একটা রেড ক্যান্ডেল দেখতাম, ওকে, আমরা যদি এখানে কোনো রেড ক্যান্ডেল দেখতাম, গ্যাপ আপ করে কোনো একটা রেড ক্যান্ডেলও হয়েছে। ওকে, এক্সাম্পল আমি আপনাদের সামনে শেয়ার করছি, বোঝার চেষ্টা করবেন বিষয়টা। Let suppose gap up করে রেড ক্যান্ডেলও হয়েছে, তারপরেও কিন্তু আমরা রিভার্সালে যাব, মানে সিকোয়েন্সের রিভার্সালে আপের জন্য ট্রেড নেব। ওকে, সেমভাবে অপোজিটভাবে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, যদি আমরা গ্যাপ আপ করে মিনিমাম তিনটে ক্যান্ডেল দেখি, মেবি এটা হতে পারে চারটে ক্যান্ডেলও হতে পারে, it doesn't matter, but minimum তিনটে ক্যান্ডেল হতে হবে। তারপরে দেন পরবর্তী ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করে, মানে যেখানে ক্লোজিং ছিল লাস্ট ক্যান্ডেলের তার থেকে গ্যাপ ডাউন করে রেড ক্যান্ডেল হতে পারে, গ্রিন ক্যান্ডেল হতে পারে, it doesn't matter. তারপরের ক্যান্ডেলটাতে কিন্তু আমরা অপোজিট ডিরেকশনে ট্রেড নেব, মানে আগের ক্যান্ডেলের অপোজিট ডিরেকশন না, সিকোয়েন্সের অপোজিট ডিরেকশনে। মানে যেমন আমরা দেখলাম এখানে যে কালার হবে, গ্রিন কালার হলেও আমরা গ্রিনে গিয়েছিলাম, কারণ কি সিকোয়েন্সের অপোজিটে আমরা গিয়েছি, রাইট? সেমভাবে এখানে আমরা পরবর্তী ক্যান্ডেলটা যদি আমরা গ্যাপ ডাউন করে এই ধরনের কোনো একটা গ্রিন ক্যান্ডেল দেখি কিংবা রেড ক্যান্ডেল দেখি, it doesn't matter, বারবার বলছি আমি। অ্যান্ড পরবর্তী ক্যান্ডেলে কিন্তু আমরা সিকোয়েন্সের এগেনস্টে ট্রেড নেব ডাউনের জন্য। ওকে, হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এটা আমাদের এন্ট্রি ক্যান্ডেল ছিল, আর এটাও আমাদের সরি এটাও আমাদের এন্ট্রি ক্যান্ডেল ছিল। স্ট্র্যাটেজি একদম সো সিম্পল, জাস্ট আমাদের ফাইন্ড করতে হবে মিনিমাম তিনটে গ্যাপ ক্যান্ডেল। ওকে, মিনিমাম, তার থেকে বেশিও হতে পারে। এই যে গ্যাপ দেখতে পাচ্ছি না মার্কেটে, এই গ্যাপ আমাদের মিনিমাম তিনটে ক্যান্ডেলের মধ্যে খুঁজে বের করতে হবে। ওকে, যদি এটা চারটে হয় পাঁচটা হয়, it doesn't matter, but gap হওয়ার পরে গ্যাপ ডাউন করতে হবে অথবা গ্যাপ আপ করতে হবে। ওকে, মানে এখান থেকে তো শুরু হওয়ার কথা ছিল, বাট এখানে থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, বাট এখান থেকে শুরু হয়েছে। I hope আপনারা বুঝতে পেরেছেন স্ট্র্যাটেজিটা কি। এবার আমি কেন ট্রেড নিয়েছিলাম সেটা আমরা দেখি। দেখেন first gap, second gap, then market এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, মার্কেট সেটা না করে গ্যাপ ডাউন করে রেড ক্যান্ডেল হয়েছে। আমরা সিকোয়েন্সের এগেনস্টে গিয়ে ট্রেড নিয়েছি ডাউনের জন্য and deep win. So simple, sure shot strategy. Okay, and definitely যত তাড়াতাড়ি সম্ভব এটা দিয়ে প্রফিট বের করে নেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
রিয়েল মার্কেট, ওটিসি মার্কেট, যে কোনো মার্কেটে আপনি এটা কাজে নিতে পারবেন। কেমন কি রেজাল্ট পাচ্ছেন ফার্স্ট ডেমো অ্যাকাউন্টে, ডেমো ব্যালেন্সে ট্রাই করেন, প্র্যাকটিস করেন, তারপরে যদি আপনার মনে হয় কনফিডেন্স পাচ্ছেন, হ্যাঁ আপনার স্ট্র্যাটেজিটা ইউজ করা যেতেই পারে, ডেফিনেটলি তারপরে ট্রাই করবেন, তার আগে না। ওকে, আর এত সুন্দর স্ট্র্যাটেজি শেয়ার করার জন্য ডেফিনেটলি আমি আপনাদের কাছে এক্সপেক্ট করতে পারি, আশা করতে পারি যে আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন এই ভিডিও সেকশনে, অ্যান্ড ডেফিনেটলি ভিডিওতে একটা লাইক দেবেন। ওকে, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন। ইন ফিউচারে এর থেকে ধামাকা লেভেলের আরও বেশ কিছু শিওর শট আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই, টেক কেয়ার।
Goodbye.